আচ্ছা, প্রথমে উত্তরটা দিয়ে নিই। হ্যাঁ, জিজ্ঞেস করছে আমি চলচ্চিত্রের নাকি আমি নাটকের নাকি আমি বিজ্ঞাপনের, ওই বলে আমি আমাকে যে লাগাইতে পারে আমি সবার, মানে কাজে লাগাইতে পারে, যে বিজ্ঞাপনে লাগাইতে পারে, যে আসলে ফিল্মে ইউজ করতে পারে, আমি ডিরেকশন দিচ্ছি যেভাবে আমাকে ইউজ করতে পারে, আমি আসলে সবার, আমি সবার, সো কাজে লাগাইতে পারলাম আমি সবার।
ভাই মোবাইলটা একটু নামান সাদেক।
আর লাচ্ছির যে বিজ্ঞাপনটা ছিল সেখানে তো দেখছেনই জায়গা হচ্ছে না, তো এত প্রতিভা আমার যে কোথাও জায়গা হচ্ছে না। তো এই জায়গা হওয়ার জন্য আসলে আপনাদের কাছে আসা, আপনাদের এই ছোট ছোট ক্যামেরা, আপনাদের এই ছোট ছোট মোবাইল কিন্তু অনেক বড় কাজ করতেছে। তো এই বড় মানুষটাকে ছোট পর্দায় বড় ভাবে দেখানো, বড় পর্দায় বড় ভাবে দেখানো, আমার সাংবাদিক ভাইদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ।
এই যে ভাই রিস্কা একসাথে আরেকজন আপনার পাশে চাপাচাপি হয়, এটা কিভাবে আপনি মেনটেন?
আহ এটা বাঙালির ঐতিহ্য আসলে, আমরা রিক্সা উঠলে হুট টুট উঠাই দেই, একটু চাপাচাপি লাগে আমাদের। আমরা আসলে ওই ওই চাপাচাপি থেকেই হালকা চাপাচাপি করে অ্যাডজাস্ট করে নেওয়ার জীবনটা আর কি।
এই যে আপনার পাশে কোনো নায়িকা উঠলে সে তো আর জায়গাই পায় না,
এটা তো সুবিধা। আর সারা জীবন কি হয়েছে যে নায়িকাদের কোলে কেউ উঠতে পারে নাই, আর আমাদের ভিলেনদের কোলে করলে নায়িকার উঠে পড়তে সব জায়গা না পাওয়ার কারণে, সেটা আমি সুবিধাই মনে করি আসলে।
আপনার ফিলিংস কেমন থাকে তখন?
আহ কাশফুলের নরম ছোঁয়া।
ভাইয়া যদি জানতে চাই যে ছোটবেলায় এই যে আপনার যে বডি বা হচ্ছে এটা তো একটা আল্লাহ প্রদত্ত বিষয়, যদি একটু জানতে চাই যে এটাকে নিয়ে আপনি কিভাবে মেনটেন করেন বা কিভাবে চলেন?
মেনটেনের কিছু নাই, আমি ধরেন যে খাবেন বেশি আর করে থাকবেন কম, তাহলে আর কমার অপশন নাই। বিষয় হচ্ছে যে আপনি যেভাবেই থাকেন, যেটাই করেন, যেভাবেই থাকেন, একজন শুকনা মানুষ যেভাবে এনজয় করে, আপনি যদি আপনার লাইফটাকে এনজয় করেন তাহলে অবশ্যই আপনি যে কোনো সাইজে, যে কোনো ভাবে, যে কোনো গড়নে, যে কোনো বরণে আপনি এনজয় করতে পারবেন।
ভাই আপনার যে যে পোশাক আশাক এগুলো কি আপনি মানে অর্ডার দিয়ে বানান নাকি?
আমার সাথে জায়গা মতো গেলে আপনি পাবেন, সব অসুবিধার কিছু নাই। এই গোপন তথ্য আছে, আপনি তো আমার লাইনের না, তবে এটা পাবা আপনি বুঝতে পারবেন না কোথায় আছে।
মানে আপনার সাইজ কি সবাই দিতে পারে কিনা?
অনেকেই পারেন আমার সাইজ, আমাকে তো সাইজই দিচ্ছে, বেশ সাইজ তো দিচ্ছে না, thirty six, forty two, forty eight সাইজই তো নেই আমরা।
মানে বাংলাদেশে কি এই মাপের জিনিস পাওয়া যায় কিনা?
বাংলাদেশ, বিদেশ, আফ্রিকা, দক্ষিণ মহাদেশ সব জায়গাতেই আছে।
তাই ভাইয়া একটু জানতে চাই যে আপনার নাটক নির্মাতার বিষয়ে যদি একটু বলেন।
Very good. আমরা জানেন যে মানে দেশের জন্য কাজ করি, নাটকের জন্য, মানে আমরা যেহেতু বাংলা নাটকের সাথে আছি, সো রিসেন্টলি আমরা কিছু কাজ করেছি, টাকার গরম নামে কাজ, যে এই যে আমাদের রিসেন্টলি দেখলাম যে দেশে একটা সংস্কার হয়েছে, দুর্নীতিবাজদের ধরা হচ্ছে, ধরেন যে বাইরে যারা ছিলেন, হ্যাঁ, কালো টাকা যারা যাদের আছে তাদেরকে নিয়ে এক ধরনের সংস্কার জায়গায় যাচ্ছে। আমার এই নাটকটা তাদের জন্য।
ভাইয়া যদি বলি যে হচ্ছে নাটক শিডিউল পাইতে অনেকে বিভ্রান্ত হয় আর্টিস্ট, আপনি কিভাবে এসব তাদেরকে মেনে নেন?
ওই যে ভালোবাসা, আপনারা যেমন ভালোবাসেন, আপনাদের শিডিউল পেতে তো আমার কোনো দীক্ষা পাইতে হয় না, আমার নায়ক নায়িকাদের শিডিউল, আপনি ভালো গল্প দিবেন, তাদের সাথে তার আসলে সবাই যারা আর্টিস্ট আছে তারা সবাই গল্প খোঁজে। সো গল্প is a hero, এখন হচ্ছে কন্টেন্ট হিরো, গল্প হিরো। গল্প যদি ভালো হয় যে কেউ আপনাকে শিডিউল দিয়ে দিতে বাধ্য।
মানে আপনি কোন ধরনের গল্পকে মেনটেন করেন যে নিয়ে?
আমি আমি কমেডি বানাই, আমি এখন আমি জাস্ট রিয়েল লাইফ স্টোরিজ বানানোর চেষ্টা করি, যে জীবন থেকে নেওয়া গল্প যদি হয় আর কি, সেগুলো মানুষকে খুব বেশি কাছে নেয়। যেমন যেমন চাকরি, স্বামীর সাথে একটা কাজ হয়েছে, চাকরিটা আমি পেয়ে গেছি, একটা গান ছিল না, চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, ওই গানটাকে আমরা আমাদের লাইফে কিভাবে আনা যায়, ট্রান্সফর্ম করা যায়, ওইটা নিয়ে আমরা কিন্তু কাজটা করেছি। এটা আলহামদুলিল্লাহ টেন মিলিয়নের কাছাকাছি ভিউ হয়ে যাচ্ছে। একটা ছিল বাঘ যখন বিড়াল, বিয়ের রাতে বলে যায় তুমি কিন্তু বাঘ, বিড়াল কিন্তু মারতে হবে, তার উপরে গল্প হয়েছে বাঘ যখন বিড়াল। তো এই যে কাজগুলো আমরা করতেছি, এই কাজগুলো নিয়েই আসলে রিয়েল লাইফ স্টোরিজ করতেছে। সেইটা আসলে যে মানে বাঘ এবং বিড়াল বুঝতে হলে আসলে আমাদেরকে ওই হাজবেন্ড ওয়াইফকে জিজ্ঞেস করতে হবে। তারপরে তুমি সকালবেলা জিজ্ঞেস করলে বেটার, তুমি বাঘ ছিলা না তুমি।
ভাই
আচ্ছা আমি বলি, আমার ভাই কি বিবাহিত? আপনি কি বাঘ না বিড়াল?
হ্যাঁ ভাই আরেকটা বিষয় একটু জানতে চাই, নাটক নির্মাতা এবং হচ্ছে অভিনেতা দুইটাকে আপনি কিভাবে নিজেকে দেখেন?
ঢুকে কেন
অবশ্যই আমি একজন মেকার হিসেবে নিজেকে আগে রাখি, কারণ হচ্ছে সৃষ্টিটা অন্যরকম আনন্দ। আপনি নিজে একজন, যেহেতু আপনি নিজে জার্নালিস্ট, কোনোটা রিপোর্ট করতে আপনি যে উৎসাহ উদ্দীপনা বোধ করেন সেটা কিন্তু আসলে অন্য কোথাও নাই। হ্যাঁ, সো নাটকে আমি একটা ডিরেক্টরের, একজন ডিরেক্টর তার ও বলে দেওয়া, তার দেখানো চরিত্রগুলো আমি পোর্ট্রে করি। আর যখন আমি অ্যাক্টিং করতে, আমি যখন ডিরেকশন দিচ্ছি তখন আসলে আমি পুরোটাই আমার সবাইকেই আসলে এটা বলতেছি।
বিল্ডিং এর মালিক
সো আমি আসলে এনজয় করি when I making direction.
আহ ভাইয়া যদি বলি যে নাটকের বাজেটের বিষয় এখন কিরকম চলছে বা হচ্ছে
খুব ভালো, নাটকের বাজেট তখন বাড়তেছে। লাস্ট ভাই একটা নাটক নিয়ার অ্যাবাউট কত twenty forty twenty five lakh টাকা পর্যন্ত গেছে। আপনি যে বললাম স্টোরি, আপনার স্টোরি ডিমান্ড করলে এখন প্রডিউসার পয়সা দেয়। আগে যেমন ধরেন নিয়মিত নায়ক নায়িকা কারা ছিল ডিপেন্ড করতে স্টোরি।
ঠিক আছে, সাধারণ ক্লোজার বাড়াও আর গেইন ডিবি অন ইয়ে কেন?
আপনার যদি স্টোরিজের জন্য সেন্ট মার্টিন লাগে, প্রডিউসার সেন্ট মার্টিনই দিচ্ছে। নাটকের বাজেট তো ভালো এখন ইনক্রিজ হচ্ছে, সবাই খেয়ে পরে বাঁচতেছি, শরীর দেখে বুঝতেছেন না কেমন বাজেট, খারাপ হলে তো খেতে পারতাম না।
অনেক ভালো। ভাইয়া আহ ভাইয়া আরেকটা বিষয় একটু জানতে চাই, যেহেতু আপনি নির্মাতা, নাটকের মানে অভিনয় শিল্পীদের কোনো সিন্ডিকেট পাচ্ছেন কিনা?
আসলে এক ধরনের সিন্ডিকেট সবাই বলে যে সিন্ডিকেট সিন্ডিকেট আছে, কিন্তু আমার কাছে সিন্ডিকেট মনে হয় না। ভালো লাগা মন্দ লাগা এটা সবার মধ্যেই আছে। আপনি কাউকে বেশি ভালোবাসেন, আপনার পাঁচটা বন্ধু থাকলে সব বন্ধু বন্ধুকে সেম ভালোবাসেন না। সো একজন প্রফেশনাল আর্টিস্টের সেই স্বাধীনতাটা আছে যে তার সাথে আমি বেশি কাজ করব, তার সাথে কম কাজ করব, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। সেটাকে সিন্ডিকেট বলাটা ভুল।
মানে এখনকার সময় যারা কাজ করছে আপনার সাথে, কাকে নিয়ে বেশি কাজ করে?
আমি সবাইকে নিয়ে কাজ করছি, তবে হ্যাঁ আমার তুলনামূলক শামীম হাসান সরকারের সাথে বেশি কাজ করা পড়ছে, আমার ফার্নামে জোবানের সাথে বেশি কাজ করা পড়ছে। লাস্ট থ্রি আর ফোর মান্থস আমি নীলমের সাথে কাজ করছি। আমি আসলে সব ধরনের আর্টিস্টের সাথে কাজ করছি যারা এখন ইন্ডাস্ট্রি লিড করছেন। তৌসিফের সাথে আমি ব্যাংককে আমাদের বেশ কিছু কাজ হয়েছে, আটটা সাতটা প্রোডাকশন হয়েছে। সো আমি Work with everybody.
সামনে সিনেমা তৈরি করবেন কিনা?
অবশ্যই অবশ্যই সিনেমা তৈরি করবো, কারণ হচ্ছে আসলে প্রতিটা ছোট ছোট পর্দার নির্মাণ তো বড় পর্দার নির্মাণ করতে চায়। আপনারা নিজেরাই জানেন আমাদের দেশের পরিস্থিতি এখন কোথায় আছে, সিনেমার পরিস্থিতি কোথায় আছে। দুইটা, একটা হচ্ছে প্রিয়তমা এবং একটা হচ্ছে তুফান, লাস্ট উড়াই দিচ্ছে শাকিব খান। তো হেডস অফ তো সাকিব ভাই, তার জন্য সিনেমার আবহাওয়াটা ফিরছে। তো সাকিব খানের জন্য মন থেকে ভালোবাসা যে উনি আসলে সিনেমার দিন ফেরাচ্ছেন। এরকম চলতে থাকলে ইনশাল্লাহ আমরা অনেক সিনেমা বানাতে পারবো।
বাংলাদেশের সিনেমা বিশ্বের সাথে বা হলিউড বলিউডের সাথে পাত্তা পাবে কিনা?
আসলে এক একটা এক একটা কালচার এক এক রকম, হলিউডের কালচার একরকম, বলিউডের কালচার একরকম, আমাদের কালচার এক এক রকম। আমরা আমাদের সিনেমাটা যদি ওদের কাছে পৌঁছে দিতে পারি ইনশাল্লাহ এটা আমাদের জন্য বেস্ট হবে। ওদেরটা কপি করতে পারি আমরা, কপি না আসলে আমরা যে বলবো যে অনুপ্রাণিত হতে পারি, কিন্তু আসল জিনিসটা হচ্ছে যে আমরা আমাদের কালচার, আমাদের থটস, যেমন ইন্ডিয়া ওদের কালচার, ওদের থটস, ওদের চিন্তা ভাবনাগুলো কিন্তু সিনেমায় দেখায়, ওদের সংস্কৃতিতে নিয়ে আসতেছে, আমাদেরটা নিয়ে আমরা রিপ্রেজেন্ট করি।